লাস্টে একটা চমক আছে আর্জেন্টিনা সেই চমকটায় আমরা খুবই আনন্দিত আমরা সবাই অনেক আনন্দ উল্লাস করে মাঠ থেকে জইয়ে আমরা বের হয়ে যাচ্ছি কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়েরত কিছুই নাই আশ্চর্য একটা জাতি আমরা কে খেলছে ভাপখানা এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে ভাপখানা এমন অথচ এগুলো তৈরি করা হয় কি জন্য যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের করবে সারা এদিকে দেখো এই যে খেলা দেখো আর বাকি পিছনে যে ঠিকই করছে করছে কি কয়দিন পরে দেখতে পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবেন ওরা আপনারা আর সব জায়গায় সবকিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে খেলতাম আশায় ব্যস্ত রেখেছে লাচো এখন যুবকদের কোনো হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান